এত সুন্দর কাটওয়ার্কের একটা থ্রি পিস যাতে মিস না হয়, সেজন্য ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। কাটওয়ার্কের খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। সামনে আসো, দুইটা কালার, কালারগুলো বুঝতে আপনার সেই জন্যই ক্যামেরার সামনেটা নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, দুইটা কালার, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আমি আপনাদের জন্য ফার্স্টে এই কালারটা খুলে দেখাই। দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন আপনারা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখাই, দেখালে বুঝতে পারবেন আপনারা। সুতি কাপড়ের ভিতরে আমাদের সব কালেকশন কিন্তু সুতির ভিতরেই হয়। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো এটার আমি আপনাদের জন্য হচ্ছে নিচের প্যানেলটা দেখাই। এটা পুরোটাই প্রিন্ট, উপরে পুরোটাই প্রিন্ট, কিন্তু শুধুমাত্র নিচে এতটুকুই কাজ, কিন্তু গর্জিয়াস একটা কাজ। এখান থেকে শুরু করে একবার নিচ নিচ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি কাজ করা। স্যার এটা কিন্তু গ্লাস না, এটা গ্লাস না। আচ্ছা ঠিক আছে। তো এটা ফ্রন্ট সাইডটা ছিল, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে হালকা কাজের ভিতরে একটা স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট কিন্তু থাকতেছে। আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা কিন্তু বানাতে পারবেন। এটা হাতার কাপড়টা ছিল। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। জামাটা ফ্রি সাইজ বডি, যে কেউ চাইলে বানাতে পারবেন, এবং এটার সালোয়ার ওড়নাটার ফেব্রিকটাও অনেক বেশি সুন্দর। সো এটা ছিল হচ্ছে জামার কাপড়টা। এবার সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। সালোয়ারটা এক কালারে থাকবে, এটা হচ্ছে সালোয়ার, যেটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার। আর এবার চলে যাব হচ্ছে এটার ওড়নাটাতে, এবং ওড়নার দুপাশে হচ্ছে কাটওয়ার্ক করা আছে এবং ওড়নাটা প্রিন্টের পুরোটা, এবং ওড়নার প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এবং ওড়নার যে কাটওয়ার্কটা, এটা একটু দেখাই, সামনে আসো, কাটওয়ার্কটা আপনারা দেখেন। এটা হচ্ছে ওড়নার কাটওয়ার্কটা এবং ফিনিশিংটা অনেক বেশি সুন্দর। এবার হচ্ছে ফুল ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি, তাহলে আপনারা পুরো ড্রেসটা বুঝতে পারবেন কেমন। তো এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটা যেমন সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু একবারে ইউনিক। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর কাটওয়ার্কের একটা থ্রি পিস যাতে মিস না হয়, সেজন্য ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন। চলে যাব হচ্ছে আমাদের আরেকটা কালারে, কিন্তু তার আগে আমি প্রাইসটা বলে দিতেছি, এবং হচ্ছে যদি অনলাইনে নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা জানাবো। প্রাইস হচ্ছে ফিক্সড, সবার জন্য থাকবে চোদ্দোশো টাকা, এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কিন্তু ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড চোদ্দোশো টাকা, এবং এটা একবারে ফিক্সড প্রাইস। আপনারা একটা নেন দুইটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবং দাম অনুসারে ফেব্রিকটা অনেক বেশি সুন্দর। যখন দোকানে আসবেন তখনই বুঝতে পারবেন। সেজন্য প্রত্যেকটা ভিডিওতে বলি আমাদের দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে কেনাকাটা করার জন্য, এটা আপনাদেরও সুবিধা, আমাদের দেখাতেও সুবিধা। তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালার দুইটা সিমিলার কিন্তু একটু আলাদা। সো এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সফট একটা কাপড়, এই জন্য হাতে থেকে পড়ে যেতেছে। আচ্ছা, তো এটা হচ্ছে ওড়নার কাপড়টা, প্রাইস ছিল চোদ্দোশো টাকা। ধন্যবাদ।